এটা আমি জানি না ওটার ব্যক্তিগত মত না দলীয় মত, সেটা তো আমি বলতে পারবো না।
আপনারা কিভাবে দেখেন?
আর ওনার বক্তব্যের উপর আমি কোনো মন্তব্য করতে চাই না, যেহেতু তিনি একটা দলকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি ভালো জানেন, এটা জনগণ বিবেচনায় নেবে কি করবে না করবে। তবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত এবং সেই বিচারে যদি কেউ সন্ত্রাসী প্রমাণিত হয় ব্যক্তিগতভাবে কিংবা দলগতভাবে, তাহলে তার যেটা প্রাপ্য এটা তার পাওয়া উচিত। এখন সেই বিচারটা আমরা এটাও চাই যে ফেয়ার ট্রায়াল হোক, কোনো ধরনের এই বিচারের মাধ্যমে যেন কারোর উপরে জুলুম করা না হয়। ফেয়ার ট্রায়ালের মধ্য দিয়ে যার যেটা পাওনা জাতি সমঝাই দিবে, আদালত সমঝাই দিবে, জাতি সমর্থন করবে এবং এখানে আপনার আমার আলাদা কিছু করার নেই। সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ তাদের নৈতিক অধিকার হারায়, যোগ্যতা হারিয়ে ফেলে, তো আমি জোর করে কিভাবে দিব আওয়ামী লীগকে যে সেই অধিকার? আমার কি দেওয়ার কোনো অধিকার আছে? আমরা বিষয়টা আগেই বলেছি যে আদালতের মাধ্যমে সেটেল হোক, সেটা আমরা চাচ্ছি।
কিন্তু যেখানে মানে হাজারের উপরে মানুষ শহীদ হয়েছে, আবার রিমান্ডে থাকা নেতারা, আওয়ামী লীগের নেতারা, হাসিনার উপদেষ্টারা সাক্ষী দিচ্ছে, জাতির উপরে হাসিনার একটা ক্ষোভ ছিল সেটাও বলছে তারই নেতারা। এর থেকে বড় প্রমাণ কি আরো দরকার হয় কিনা?
দরকার নাই। এই প্রমাণগুলোই তো আদালতে উপস্থাপিত হবে এবং তাদের মধ্য থেকে এটাও তো বিচিত্র নয়, যাদের বিবেক সামান্য নিবু নিবু আছে তারা চিন্তা করবেন যে অনেক কিছু করেছি, শেষ জামানায় একটা ভালো কিছু করে যাই, তাইলে আমি রাজসাক্ষী হব, আমি সমস্ত অন্যায়ের কথা চিৎকার দিয়ে আমি আদালতে বলবো, সেই লোক তো তৈরি হয়ে যেতে পারে। তখন তাদের সাক্ষীর জন্য তারাই যথেষ্ট হবেন, বাইরের কারো দরকারই পড়বে না। আর প্রয়োজনে বাইরের সাক্ষীও যাবে, যারা এফেক্টেড, যারা ভিকটিম তারাও যাবে, যারা এই দেখেছে এগুলো পারপেট্রেশন।
আচ্ছা, বাতিল।